যখন রাজকুমার সিনেমার জয় জয়কার, তখন Shakib khan উড়াল দিলেন ভারতের উদ্দেশ্যে। কেন ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সেটা আপনারা অবশ্যই জানেন এখন, কারণ আপকামিং সিনেমা তুফানের শুটিং শুরু হয়েছে, এটা আপনারা সবাই জানেন। পরিচালক রায়হান রাফি বিভিন্ন আপডেট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তুফান সিনেমার গানের শুটিং শুরু হয়েছে ভারতে। Shakib khan 14 ঘন্টা শুটিং করছেন তুফান সিনেমার গানে। এটা কিন্তু ভাই নতুন না, এর আগে দরদ সিনেমার 22 ঘন্টা, কিন্তু 22 ঘন্টা তিনি শুটিং করছেন, এমন রেকর্ডও আছে। তুফান সিনেমা যে 14 ঘন্টা তিনি শুটিং করছেন, এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হইতেছে। ফজলুর রহমান বাবুকে আপনারা সবাই জানেন তিনি কোন ধরনের অভিনেতা। বাংলা নাটকে এবং কিছু কিছু সিনেমায় তিনি নিয়মিত কাজ করতেছেন। স্টার গল্প নামে একটি চ্যানেলে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে বাংলা সিনেমা সুপারস্টার Shakib khan, তার সাথে কেন কাজ হয় নাই আপনার? এবং সেই প্রশ্নের জবাবে তিনি বলে, Shakib khan যেই লেভেলের সিনেমা করে সেখানে আমাদের অভিনয় করা সম্ভব নয়, কারণ Shakib khanের সিনেমা মানে Shakib khanকে বেশি ফোকাস করে। কিন্তু আমি একটা চমক দিতেছি, আজকে আমার যাওয়ার কথা, ভারতে একটা সিনেমা শুটিং চলতেছে তুফান, তুফান সিনেমা আমি থাকতেছি। বাবু তিনি কোন ধরনের অভিনেতা এবং কোন লেভেলের অভিনয় করেন সেটা কিন্তু আমরা সবাই জানি। তার অভিনয় দেখে আমরা কিন্তু মুগ্ধ হই এবং তিনি কিন্তু ভালো গানও গায়।